শেখ হাসিনা ভারত ছেড়ে মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যাওয়ার তথ্য ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে জানানো হয়েছে বলেও জানিয়েছে দিল্লি।
দর্শক, এইমাত্র একটি খবর যে যুক্তরাষ্ট্রে 2 লাখ ডলারে লবিস্ট নিয়োগ করেছেন সজীব ওয়াজেদ জয়। আওয়ামী লীগের পক্ষ থেকে মার্কিন নীতি নির্ধারকদের কাছে বিষয়টি তারা
দর্শক মণ্ডলী, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আর থাকতে পারছেন না। কেন? উনি কোথায় যাবেন? অন্য যে কোনো একটা দেশে সত্যিকারই চলে যাচ্ছেন। দর্শক শ্রোতা, যারা আওয়ামী লীগ করেন তাদের কি অবস্থা হবে? কোনো ভয় নেই, নতুন করিয়া সংগঠন করবে। দর্শক শ্রোতা, চলুন আমরা আজকের ভিডিওতে মূল কাহিনীগুলা শুনে আসি।
তুলে ধরবে বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে। ভারতে বসে দল গোছানোর চেষ্টা করছেন আওয়ামী লীগকে আবার সংগঠিত করার জন্য জাহাঙ্গীর কবির নানক, মাহবুবুল হানিফ এবং বাহাউদ্দিন নাসিম।
আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি মার্কিন নীতি নির্ধারকদের কাছে তুলে ধরতে লবিস্ট নিয়োগ করেছেন সজীব ওয়াজেদ জয়। এতে খরচ হবে 2 লাখ ডলার।
প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, আওয়ামী লীগের বিবৃতি।
অবশেষে অবশেষে রাষ্ট্রপতির কপালে কষ্ট আছে, বুঝতে পারছেন কেন বললাম রাষ্ট্রপতির কপালে কষ্ট আছে?
এখন পাহাড় আরেকটা নতুন সংকট সৃষ্টি করতে যাচ্ছে। ষড়যন্ত্র সফল হওয়ার মতো সেই পরিস্থিতি পাহাড়ে বিরাজ করে, এই বাস্তবতাটা মেনে নিতে হবে। সংকটটা রাজনৈতিক এবং এর সমাধানও রাজনৈতিক।
জাতিসংঘে ডক্টর মোহাম্মদ ইউনূসের অভাবনীয় সাফল্যে ভারত রীতিমতো বেকায়দায় পড়েছে, তাদের টনক নড়েছে এবং তারা বিপদ গুনছে যে কি হবে এর ফলাফল বা পরিণতিতে।
তো এখন আমরা যেটা জানতে পারছি, শেখ হাসিনা ভারতে অবস্থান করতে পারছেন না।
শেখ হাসিনার গাড়ি বহরে অস্ত্র ও বিস্ফোরক।
গাড়ি বহরে হামলার ঘটনায় একজন নিহত হয়েছে।
নিরাপত্তা বহন নিয়ে পালাচ্ছেন শেখ হাসিনা, এমনটি মনে করে বিক্ষুব্ধ ছাত্র জনতা লাঠিসোঁটা নিয়ে আঘাত করছে গাড়িগুলোতে। জনকয়েক ব্যক্তির করা ভিডিওতে দেখা যাচ্ছে এমন ঘটনা।
শেখ হাসিনার গাড়ি বহরে হামলা।
শেখ হাসিনার গাড়ি বহরে হামলার ঘটনায় অস্ত্র।
হাসনাত লিখছে যে আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন করা, আওয়ামী লীগের আমলে দুর্নীতিবাজ যে সকল আমলা আছে তাদেরকে পরিবর্তন, শেখ হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল করা এবং শাহাবুদ্দিন চুপ্পুকে অনতি বিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ।
পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে এবার ভারত ছাড়তে হচ্ছে। সেখানে দীর্ঘদিন অবস্থান করায় যুক্তরাষ্ট্রের কঠোর জবাবদিহিতায় পড়তে হচ্ছে দিল্লিকে। তাই অবশেষে শেখ হাসিনাকে ভারত ছাড়তে হচ্ছে। যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন অবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। তার জবাবে ভারত জানিয়েছে, খুব অল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে শেখ হাসিনা চলে যাবেন।
শেখ হাসিনা ভারত ছেড়ে মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যাওয়ার তথ্য ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে জানানো হয়েছে বলেও জানিয়েছে দিল্লি। শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার সময় সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্ট নিয়ে যায়। পরবর্তীতে ইউনূস সরকার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেন। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে ৪৫ দিন বৈধভাবে থাকতে পারেন। ইতিমধ্যে ভারতে শেখ হাসিনা প্রায় ২ মাস ধরে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তিনি কিভাবে দেশটিতে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। ভারতের পক্ষ থেকে বিষয়টি খোলাসা করা হয়নি।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
এর আগে দেশ ত্যাগ করে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায় এ নিয়ে কৌতূহল, নানা গুঞ্জন উঠে। তবে সবশেষ ভারত যুক্তরাষ্ট্রের কাছে তা স্পষ্ট করেছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট দেশ ত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তা আর প্রকাশ পায়নি। তবে জানা গেছে, ভারতের শেখ হাসিনার সাথে তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল রয়েছেন। সেখানে মেয়ের সাথে আড্ডা এবং পার্কে ঘোরাঘুরিতে সময় কাটাচ্ছেন শেখ হাসিনা।
দর্শক, এইমাত্র একটি খবর যে যুক্তরাষ্ট্রে $2 লাখ লবিস্ট নিয়োগ করেছেন সজীব ওয়াজেদ জয়। আওয়ামী লীগের পক্ষ থেকে মার্কিন নীতি নির্ধারকদের কাছে বিষয়টি তারা তুলে ধরবে বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে। আগেই বোঝা যাচ্ছিল যে আস্তে আস্তে বিপর্যয় কাটিয়ে আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে এবং তারা আনুষ্ঠানিকভাবে এই বিষয়টি আমেরিকা বা যেখানে যেখানে লবি করা দরকার সেটি তারা করবে। এবং সেই ক্ষেত্রে সজীব ওয়াজেদ জয় এখন যেহেতু কান্ডারি যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, তার মায়ের পক্ষে তো সম্ভব নয়, যেহেতু মায়ের এখন কোনো পাসপোর্ট নেই এবং ভারতের রাজনৈতিক আশ্রয় আছেন এবং দিল্লিতে তার চলাফেরার উপরও নিষেধাজ্ঞা আছে। সুতরাং সজীব ওয়াজেদ জয় এখন সেই পরিস্থিতি তুলে ধরবেন এবং $2 লাখ লবিস্ট নিয়োগ করেছেন, প্রচুর অর্থ তাদের, সেক্ষেত্রে আর্থিক কোনো সংকট হওয়ার কথা না, সর্বোচ্চ চেষ্টা করবেন, এটাই স্বাভাবিক। এবং ইতিমধ্যে যে ভারতের আনন্দবাজার পত্রিকার খবরে এসছে যে নিউ ইয়র্কের জাতিসংঘের অধিবেশন চলার সময় যে পরিমাণ ডক্টর ইউনূসকে ঘিরে পশ্চিমাদের তৎপরতা, তাতে ভারতেরই মাথা খারাপ হয়ে গেছে যে কিভাবে সম্ভব যে জো বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক, তারপরে কানাডার যে প্রাইম মিনিস্টার তার বৈঠক, চীনের পররাষ্ট্রমন্ত্রী, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, অ্যান্থনি ব্লিংকেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী সহ 40টা দেশ এবং সংস্থার প্রধানদের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক এবং তারা সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস দিয়েছে। তো এরকম একটি সফলতা নিশ্চয়ই কাম্য হতে পারে না আওয়ামী লীগ এবং ভারতের। ফলে তারা সর্বাত্মকভাবে চেষ্টা করবে, সেই চেষ্টাটি তারা করছে এবং আজকে সেই পদক্ষেপটা দেখা গেল যে তারা লবিস্ট নিয়োগ করেছে $2 লাখ। তো এটা একটা নতুন ঘটনা। সরকারের পক্ষ থেকে এখন কি পদক্ষেপ হয় সেটি এখন দেখার বিষয় যে তারা কিভাবে এই পরিস্থিতিটা মোকাবেলা করবে। সরকারের জন্য একটা বিব্রতকর অবস্থা অবশ্যই, যে 2 মাসের মাথায় যেহেতু অন্তর্বর্তী সরকার, সেই সরকারকে এখন এরকম একটি রাজনৈতিক দলের তৎপরতা মোকাবেলা করতে হচ্ছে। তো নিশ্চয়ই পরিস্থিতি আপডেট আপনাদেরকে জানাবো দর্শক। ভারতে বসে দল গোছানোর চেষ্টা করছেন আওয়ামী লীগ আবার সংগঠিত করার জন্য জাহাঙ্গীর কবির নানক, মাহবুবুল হানিফ এবং বাহাউদ্দিন নাসিম তারা চেষ্টা করছেন। এটি গণমাধ্যম সূত্রের খবর, আমাদের সময় সেই খবরটি প্রকাশ করেছেন। ভারতে বসে দল গোছানোর চেষ্টায় নানক, হানিফ ও নাসিম। ইউরোপ আমেরিকা পালানোর ট্রানজিট হচ্ছে পশ্চিমবঙ্গ। কলকাতায় চট্টগ্রাম সমিতির আশ্রয়ে শিক্ষামন্ত্রী সহ চট্টগ্রামের নেতারা। দালাল স্থানীয় নেতা ও প্রশাসনকে ম্যানেজ করা হয় মোটা অঙ্কের অর্থে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ আওয়ামী লীগ নেতাদের দেখা মিলেছে কলকাতায়, এটি ইতিমধ্যে আপনারা জেনেছেন। এবং ন্যূনতম 20 লাখ টাকা এবং উপরে 1 কোটি টাকা এরকম পার হেড খরচে তারা পাড়ি দিয়েছেন, সেই খবর এসেছে। এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে অর্থের কোনো অভাব নেই, সুতরাং এই টাকা কোনো বিষয় না। তাদের মূল বিষয় ছিল হচ্ছে দেশ ছাড়া, সেটি তারা করেছে। এবং খবর প্রকাশ যে 1000-এরও বেশি নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়েছেন। দালালের পাশাপাশি স্থানীয় নেতা ও প্রশাসনকে ম্যানেজ করে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে তারা সীমান্ত পাড়ি দেন। এই ক্ষেত্রে অধিকাংশই সিলেট, নেত্রকোনা, ঠাকুরগাঁও, ময়মনসিংহ সহ অন্তত 7টি সীমান্ত ব্যবহার করেছে। পলাতক এসব নেতাকর্মীর অধিকাংশ দেখা মিলছে কলকাতার shopping mall, park, coffee house, cineplex থেকে শুরু করে চায়ের আড্ডাতেও। কলকাতাস্থ চট্টগ্রাম সমিতির আশ্রয়ে রয়েছে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল সহ চট্টগ্রামের নেতাকর্মীরা। ফেনীর সাবেক এমপি আলাউদ্দিন চৌধুরী নাসিম সহ দলটির অঙ্গ সংগঠনের কয়েকজন নেতা ভারত থেকে ইউরোপ আমেরিকায় পাড়ি জমিয়েছেন। তবে ভারতে বসে দল গঠনের চেষ্টা করছেন প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল হানিফ এবং আফম বাহাউদ্দিন নাসিম। প্রত্যক্ষদর্শী ও আওয়ামী লীগের একাধিক নেতার সঙ্গে কথা বলে এসব তথ্য পাওয়া গেছে।
ভারতের কলকাতায় অবস্থান করা একজন আওয়ামী লীগ নেতার নাম প্রকাশ না করার শর্তে জানান, তিনি তৃতীয় পক্ষের মাধ্যমে সীমান্ত পারাপারের চুক্তি করেছিলেন। গাড়িতে করে সীমান্ত পর্যন্ত পৌঁছানো এবং প্রশাসন সহ সবকিছু ম্যানেজ করে তাকে পার করে দেওয়ার কথা ছিল চুক্তিতে। এরপর স্থানীয় রাজনৈতিক প্রভাবশালীদের সহায়তায় আগস্টের শেষ দিকে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা সীমান্ত দিয়ে তিনি ভারতে ঢুকেছেন। সীমান্ত পার হয়ে নিজস্ব তত্ত্বাবধানে তিনি কলকাতা পৌঁছান। সেখানে গিয়ে প্রথম এক সপ্তাহ তিনি হোটেল থেকে বের হননি। পরে ভারতে আসা অন্য নেতা কর্মীদের সঙ্গে যোগাযোগ হয়। এখন তারা বিভিন্ন কফি হাউস ও পার্কে মাঝে মধ্যে বসে আড্ডা দেন। জানা গেছে, ভারতে বসে আওয়ামী লীগের বর্তমান সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করছেন দলটির নেতারা এবং এখন কিন্তু তারা ফেসবুকে স্টেটমেন্ট দিচ্ছেন, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অনুযায়ী তারা বিবৃতি দিচ্ছেন। সূত্রের খবর, ভারতে বসে দল গঠনের চেষ্টায় আছেন প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব হানিফ এবং আফম বাহাউদ্দিন নাসিম। তারা দেশে ও বিদেশে থাকা নেতা কর্মীদের সঙ্গে যোগাযোগ করছেন, সাহস যোগাচ্ছেন, সেই সঙ্গে গণমাধ্যম কর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ করছেন। তো বোঝাই যাচ্ছে এর সাথে শেখ হাসিনার একটা যোগসূত্র তৈরি হয়েছে। শেখ হাসিনা নিজেই পাগলের মতো দেখেছেন যে দেশে বিদেশে নানা জনের সঙ্গে কথা বলেছে, কিছু কিছু অডিও ফাঁস হয়েছে। আমেরিকার থেকে এক কর্মী তানভীর নামে, তার সঙ্গে আপা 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 করা যে ভিডিওটি, এটা যথেষ্ট হাস্যরসের সৃষ্টি করলেও এটা পরিষ্কার যে শেখ হাসিনা মরিয়া হয়ে মানে সবার সঙ্গে এখন কথা বলছেন এবং আবার পূর্বতন অবস্থায় ফিরে আসার চেষ্টা করছে। তো এখানে বোঝা যাচ্ছে যে এখানে ভারতের একটা পরিষ্কার ইন্ধন আছে।
বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রত্যেকটা নেতাকর্মী, এমপি, মন্ত্রী, খোদ স্বয়ং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা ওবায়দুল কাদের বা শামীম ওসমান, যাদের কথাই বলেন সবাই দৌড়ের উপর আছে। তাদের ব্যবসা বাণিজ্য, তাদের বিরুদ্ধে মামলা, তারপর হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট জব্দ, কোনো কিছু কিন্তু তাদের পক্ষ থেকে হারানোর আর বাকি নাই, সবকিছু হারিয়েছে। তবে বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক আপনার নির্বাচিত বা কি বলা হয় নিয়োগকৃত আমাদের যে 22তম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, সরকার পতনের পরও তিনি কিন্তু সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়ে রাষ্ট্র ক্ষমতায় এতদিন পর্যন্ত বসেছিলেন। তবে এই জায়গাটা সম্ভবত আর বেশি দিন থাকছে না। যে কোনো সময় তাকে তার পদ থেকে পদত্যাগ করতে হবে অথবা তাকে পদত্যাগে বাধ্য করা হবে। আজকে সেই ডাকেরই আওয়াজ আমরা দেখলাম। দর্শক, আজকে দীর্ঘ সময় পরে আপনার রাষ্ট্রপতি পদ থেকে শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করার জন্য ঘোষণা চলে এসেছে। তবে এই ঘোষণাটা যারা দিয়েছে তারা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান যারা সমন্বয়ক আছেন হাসনাত আব্দুল্লাহ এবং তাদের যারা টিম মেম্বার আছেন। গেল কয়েক ঘন্টা আগে হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। তবে তাদের স্ট্যাটাস দেওয়া মানে হচ্ছে পেছনে একটা বিশাল পরিকল্পনা আছে অ্যান্ড এই পরিকল্পনাটাকে বাস্তবায়ন করার জন্য যে মেকানিজম দরকার অথবা যা যা করার দরকার সবকিছু কিন্তু তারা প্ল্যান করেই করে। হাসনাত লিখছে যে আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন করা, আওয়ামী লীগের আমলে দুর্নীতিবাজ যে সকল আমলা আছে তাদেরকে পরিবর্তন, শেখ হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল করা এবং শাহাবুদ্দিন চুপ্পুকে অনতি বিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। মুহূর্তের মধ্যেই লক্ষ লক্ষ লাইক, শেয়ার, ফলো, কমেন্ট সেখানে দেখা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে প্রক্রিয়াটা কিভাবে হবে? এটা কি যেমন ভাবে ধরেন কি বলা হয় যে মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে মানে পদত্যাগ করানো হয়েছিল ওইভাবে, নাকি আসলে ভিন্নভাবে? এর কয়েক ঘন্টা আগে আরেকটা স্ট্যাটাস দিয়েছিল হাসনাত আব্দুল্লাহ, একটা কিন্তু আরেকটার সাথে কানেক্টেড। সে লিখছে, পতনের সময় সংবিধান এবং নিয়ম ভাঙতে পারলে গঠনের সময় কেন নয়? এই মেসেজগুলো বেসিক্যালি কানেক্টেড যে সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির নিয়োগ এটা একটা আলাদা ইস্যু, তবে এই মুহূর্তে যেহেতু যে অন্তর্বর্তী সরকারটা গঠিত হয়েছে এটি সংবিধানের বাহিরে হয়েছে, তাহলে এখন যে কর্মকাণ্ডগুলো হচ্ছে সেখানে কেন সংবিধানের দোহাই দেওয়া হচ্ছে? আর এই বিষয়গুলোকে কেন্দ্র করে যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন, যারা বড় বড় ইনফ্লুয়েন্সার আছেন, তারা কিন্তু দীর্ঘদিন যাবত বলছেন যে রাষ্ট্রপতি পদে চুপ্পু সাহেবকে রেখে আসলে এই মুহূর্তে সরকারকে নিরপেক্ষকরণ অথবা যে পরিবর্তন সেটা কিন্তু সম্ভব নয়। আমরা যদি চুপ্পু সাহেবের একটু রাজনৈতিক জীবন দেখি, সেটা হচ্ছে ছাত্র জীবনে তিনি পাবনা জেলা ছাত্রলীগের সভাপতি এবং জেলার স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। আর মহান মুক্তিযুদ্ধেও তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। পরে পাবনা জেলা যুবলীগের সভাপতির পদে তিনি দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তিনি আইন পেশায় নিয়োজিত হন। 1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের পরিবারের হত্যাকাণ্ডের পর চুপ্পুকে সামরিক আইনে গ্রেপ্তার করে নির্যাতন করা হয়েছিল। কারাভোগের পর মুক্ত হলে তিনি পাবনা জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদকের দায়িত্ব তিনি প্রাপ্ত হয়েছিলেন। 1982 সালে বিসিএস ক্যাডার হিসেবে যোগ দিয়েছিলেন। 1995-96 সালে পরপর দুইবার বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির মহাসচিব হিসেবেও আপনার নির্বাচিত হয়েছিলেন। 1996 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতা এলে বঙ্গবন্ধু হত্যা মামলা দায়েরের পর এই মামলায় আইন মন্ত্রণালয় থেকে কোঅর্ডিনেটর হিসেবে নিয়োজিত থেকে দায়িত্ব পালন করেছেন। আর আমরা যদি দেখি যে লম্বা একটা সময় তার আওয়ামী লীগের সাথে কানেক্টিভিটি ছিল, আর দিন শেষে গেল নির্বাচনের পরপরই আওয়ামী লীগের কর্তৃক তাকে রাষ্ট্রপতি নিয়োগ দেওয়া হয়েছে। এখন খুবই সম্ভবত যে খুব দ্রুতই চুপ্পু সাহেবকে অপসারণের জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে বৈষম্য বিরোধী ছাত্ররা।
প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, আওয়ামী লীগের বিবৃতি। আওয়ামী লীগ এখন ফেসবুক নির্ভর এবং তার যত তৎপরতা, যত খবরাখবর সব ফেসবুকে। এই ফেসবুক নিয়ন্ত্রণ করার জন্য তাদের ডিজিটাল আইন, সাইবার আইন, কত কিছু। এখন ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই আওয়ামী লীগকে এখন ওই সোশ্যাল মিডিয়ার উপরেই ভর করতে হচ্ছে। আর সোশ্যাল মিডিয়া হচ্ছে অপপ্রচার, কত কিছু বলা হতো, মানে তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করা হতো। এখন তাদের সমস্ত কিছু, যত বড় লেকচার সব হচ্ছে এখন ফেসবুকে। যাই হোক, তবে খুব গুরুত্বপূর্ণ একটি কড়া বিবৃতি যে প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, একদমই হুমকি, পরিষ্কার হুমকি। দেশের চলমান পরিস্থিতি নিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, যেখানে বলা হয়েছে আওয়ামী লীগ ও দলটির সভাপতি শেখ হাসিনা যে কোনো পরিস্থিতিতে দেশবাসীর পাশে আছেন। বৃহস্পতিবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে এই বিবৃতি প্রকাশ করা হয়। সেন্ট মার্টিনের প্রতি ইঙ্গিত করে বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের মাটিতে অন্য কোনো দেশের পতাকা উঠতে দেওয়া হবে না, প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, স্বাধীনতা রক্ষার যুদ্ধ। আচ্ছা বলেন, এই সমস্ত পাগল বাংলাদেশের মাটিতে মানে কারা পতাকা উড়াবে? আমেরিকা পতাকা উড়াবে? আমেরিকা খেয়ে কাজ আছে? বাংলাদেশের মতন একটা দেশের এত জনবহুল একটা দেশের দায়িত্ব নেওয়া কি কারণে? এখানে ঘাঁটি বাড়বে, তো বাড়ুক, ভারত যদি ঘাঁটি কাটতে পারে তো আমেরিকা গাড়বে, অসুবিধা কি আছে? ভারতের তো আর কম দেয়নি আওয়ামী লীগ, তো আমেরিকা ভারতের চেয়ে তো অনেক শক্তিশালী দেশ হচ্ছে আমেরিকা, তো আমেরিকারে দিবে, তোমরা দিতে পারবে, ওনারা দিতে পারবে না। আর সেন্ট মার্টিন কি, এটা একটা প্রবাল দ্বীপ, ওটা একটা ক্ষেপণাস্ত্র দিলেই তো টুকরো টুকরো হয়ে যাবে সেন্ট মার্টিন। ওটা একেবারে মানে ওটার জন্য মানে লালা ঝরতেছে আমেরিকার। সব ফালতু কথাবার্তা বলে মানুষের সস্তা সেন্টিমেন্টকে একটু জাগ্রত করা, সুরসুরি দেওয়া, ওইগুলিতে কাজ হবে না। ধৈর্য ধরতে হবে, নিজেদেরকে সংশোধন করতে হবে, তারপর সামনে আসতে হবে। নিজেদের সংশোধন না করে এখন আর ওই ইউনূস সরকারের বিরুদ্ধে লড়া যাবে না, বিএনপি জামাত কারোর বিরুদ্ধে লড়াই করা যাবে না, তাদের মধ্যে ক্যাচাল হবে। কিন্তু আওয়ামী লীগ প্রশ্নে কিন্তু ভাই আমি বলে দিলাম সব এক। মানে আওয়ামী লীগের যে 15 বছরের যে শাসন, এই শাসন কেউ চায় না। তো সুতরাং এখন যদি মনে হয় যে ইউনূস সরকারের সাথে একটু ওই বিএনপির বাদাবাদি বা বিএনপির সাথে জামাতের বাদাবাদি, সুতরাং এই তো ইউনূস পড়ে গেল আর আওয়ামী লীগের জন্য লোকজন ঝাঁপায় পড়বে, যুদ্ধ করবে, ওইটা যদি চিন্তা করে এটা ভুল। তাদের মহা ভুলগুলো আগে এ করতে হবে, বেরিয়ে আসতে হবে। আমার বাবা মানে আমি দেশ স্বাধীন করছি, আমরা মালিক, আর হলো জনগণ প্রজা, এই কনসেপ্টে আর মানুষ ঢুকবে না। এখানে বলা হচ্ছে যে কি সবাই শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন, জানি আপনারা ভালো নেই, দেশের সার্বিক অবস্থা চারদিকে সবার মাঝে এক সংকটময় অরাজক পরিস্থিতি তৈরি করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ ও দলের সভানেত্রী দেশরত্ন শেখ হাসিনা যে কোনো পরিস্থিতিতে আপনাদের পাশে আছেন এবং থাকবেন ইনশাল্লাহ। কেমনে থাকবে? তাকে ওই গণহত্যার জন্য বিচারের সম্মুখীন হতে হবে, আর নাহলে ওই দিল্লিতে পালায় থাকতে হবে। কিসের পাশে থাকবে? পাশে ছিল যখন ছিল, জনগণের পাশে ছিল, নাকি চোর চুট্টা যত রকম ছিল চাটুকার তাদের পাশে ছিল? মানুষের পাশে ছিল? মানুষকে ভোট দিতে দিছে? আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন। এখন হয়তো সবকিছু অনুধাবন করতে পারছেন কি পরিস্থিতিতে দেশরত্ন শেখ হাসিনা দেশ ছেড়েছিলেন। ষড়যন্ত্রকারীরা আরো লাশ চেয়েছিল, তিনি চাননি আর কোনো বাবা মায়ের বুক খালি। আহা রে, সবাই জানে। 5 তারিখে সকালবেলায় কি পারাপারি করা, সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধানকে যুদ্ধ বিমান চালায় দাও, সেনাপ্রধানকে ট্যাঙ্ক চালায় দাও, এগুলো সব জানে। ওনারা মানে সরে আসছে, উনি আর কোনো দিশা পাননি, পরে দেশ ছেড়ে পালাইছে। মানুষকে করার জন্য জয় আর পুতুল যদি না বলতো সে দেশ ছাড়তো? উনি বলতো না, আমার পুলিশ আছে, সেনাবাহিনী আছে, তারা আমাকে রক্ষা করবে। এগুলো হলো বাকওয়াস কথাবার্তা। দেশের মানুষ খুব ভালো আছে বলবো না, কিন্তু ভালো হওয়ার জন্য চেষ্টা করছে। আর হচ্ছে ওই ভারতের দাসত্ব, গোলামি, জিঞ্জির কেউ আর করবে না, এটা পরিষ্কার কথা। মানুষ একটা স্বাধীনতার স্বাদ পাচ্ছে এবং নিজের পায়ে দাঁড়ানোর একটা শক্তি পাচ্ছে, এবং বিশ্ব কিন্তু এখন সাপোর্ট দিচ্ছে। এক ইউনূস যে জাতিসংঘে ঝড় তুললো, শেখ হাসিনা পারছে কোনোদিন? কি করতো? ওই সাধারণ পরিষদে যাইতো, একটা বক্তৃতা দিত, আর ওই যে বাইডেনের ভোজ সভায় যে ওই পাশে যে টুক করে দাঁড়ায় ছবি তুলতো, আর এই যে নিউ ইয়র্কে যে একটা হোটেলে ওই বাংলাদেশিদের উদ্দেশ্যে ওই যারা বিমান ভরে নিয়ে যেত তারা সাথে আওয়ামী লীগের জন্য একটা বক্তৃতা দিয়ে চলে আসতো। এসে আবার এসে টুক করে গণভবনে মানে সব সাজানো গোছানো থাকতো, চাটুকার সাংবাদিক এগুলিকে সামনে রেখে একটা বক্তৃতা দিয়ে বিশাল সাফল্য অর্জন করছে। তারপরে ওই যে বিষয় গেছে সেই বিষয়ে কোনো কথা নেই, ওই বিএনপি জামাত জঙ্গিবাদ এটা সেটা নিয়ে আলতু ফালতু কিছু কথা বলে শেষ।
মাছ রাস্তা খেয়ে চলে আসতো সাংবাদিক। এই তো ছিল। এইসব মকারি এবং তামাশা মানুষ দেখছে। তো ফলে এইসব বিবৃতি দিয়ে লাভ নেই। আত্মশুদ্ধির দরকার আছে আওয়ামী লীগের, নেতৃত্বের পরিবর্তন দরকার। এই শেখ পরিবারের হাতে আর আওয়ামী লীগ নিরাপদ না, এটা পরিষ্কার।
কিন্তু এখন আমরা যেটা জানতে পারছি, শেখ হাসিনা ভারতে অবস্থান করতে পারছেন না। তিনি এরপর কোথায় যাচ্ছেন সেই বিষয়ে মানব জমিন বেশ কিছু তথ্য সংগ্রহ করেছে এবং বাংলাদেশ সরকারের কাছেও এই বিষয়টি ভারত ইতোমধ্যেই জানিয়েছে। আমরা একটু দেখি তিনি কোন দেশে যাচ্ছেন, কোথায় তার পরবর্তী আশ্রয় হচ্ছে। গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তার প্রকাশ পায়নি। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে 45 দিন বৈধভাবে থাকতে পারেন। ইতিমধ্যে ভারতে শেখ হাসিনা প্রায় 2 মাস ধরে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তিনি কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। ভারতের পক্ষ থেকেও বিষয়টি খোলাসা করা হয়নি। প্রবল গণ আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায়, এ নিয়ে কৌতূহল, নানা গুঞ্জন তো আছেই। সর্বশেষ খবরে জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোন একটি দেশে তিনি চলে যাবেন। এই খবর ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে। নির্ভরযোগ্য একাধিক সূত্র মানবজমিনকে এই তথ্য নিশ্চিত করেছে। তার মানে শেখ হাসিনা ভারত ছাড়ছেন এবং তিনি মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে যাচ্ছেন। এখন পর্যন্ত যতটুকু তথ্য পাওয়া যাচ্ছে, তিনি সম্ভবত দুবাইতে আশ্রয় খুঁজছেন এবং দুবাই যদি তাকে আশ্রয় দিতে রাজি হয় তাহলে তিনি দুবাইতে চলে যাবেন। সেখানে যদি তিনি আশ্রয় না পান, সেক্ষেত্রেও তিনি আরো বেশ কয়েকটি দেশে, মধ্যপ্রাচ্যের আরো বেশ কয়েকটি দেশে আশ্রয় প্রার্থনা করেছেন। এগুলোর মধ্যে একটি সৌদি আরব। ফলে তিনি একের পর এক মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আশ্রয় প্রার্থনা করছেন, খুঁজছেন। তিনি অনেক জায়গা থেকে এর আগেও প্রত্যাখ্যাত হয়েছেন, তাকে আশ্রয় দিতে রাজি হয়নি মার্কিন যুক্তরাষ্ট্র, রাজি হয়নি, এবং যুক্তরাজ্য যেখানে তার বোন শেখ রেহানার মেয়ে এমপি, সেখানেও তিনি আশ্রয় পাননি। তিনি সেখানে আশ্রয় প্রার্থনা করেছিলেন, সেটা রিজেক্ট করা হয়েছে। এমনকি শেখ রেহানার ছেলে ফিনল্যান্ডের হেলসিঙ্কিতে অবস্থান করছেন, ফিনল্যান্ডও শেখ হাসিনার আশ্রয় আবেদন প্রত্যাখ্যান করেছে। একইভাবে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো যেহেতু শেখ হাসিনাকে আশ্রয় দিতে রাজি হয়নি, তাই তিনি ভারতেই এতদিন অবস্থান করছিলেন। কিন্তু ভারতও যেহেতু এখন প্রশ্নের সম্মুখীন হচ্ছে এবং আমরা ধারণা করছিলাম তিনি খুব বেশি দিন ভারতে অবস্থান করতে পারবেন না, কারণ ভারতে থাকা তার জন্য এবং বিশেষ করে ভারত সরকারের জন্য দুশ্চিন্তার কারণ, কারণ শেখ হাসিনা যতদিন ভারতে অবস্থান করছেন ততদিন পর্যন্ত বাংলাদেশের নতুন সরকারের সাথে ভারতের সম্পর্ক স্বাভাবিক হওয়া সম্ভব নয়। অন্যদিকে বন্দি বিনিময় চুক্তির অধীনে শেখ হাসিনাকেও একটা সময় বাংলাদেশে পাঠিয়ে দিতে বাধ্য হতে পারে ভারত, যদি আন্তর্জাতিক সম্প্রদায় প্রচণ্ড রকম চাপ সৃষ্টি করে এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের দিক থেকে যে প্রচণ্ড রকম চাপ আসতে পারে সেই ধারণাটা আমরা করছিলাম। অন্তত নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে ডক্টর ইউনূস যখন সেখানে গিয়েছিলেন, সেখানে তিনি যে ট্রিটমেন্ট পেয়েছেন, নতুন বাংলাদেশ আন্তর্জাতিক বিশ্বে, বিশেষ করে পশ্চিমা বিশ্বে যে ট্রিটমেন্ট পেয়েছে, তাতে ভারত বুঝতে পারছে যে কোনো মুহূর্তে তাদের উপরে প্রচণ্ড রকম চাপ তৈরি হতে পারে। ফলে ভারতও এখন শেখ হাসিনাকে আশ্রয় দিতে নিশ্চিতভাবেই রাজি হবে না, তারা স্বস্তিতে থাকবে না। গন্তব্যহীন শেখ হাসিনা এখন আশ্রয় খুঁজছেন মধ্যপ্রাচ্যে এবং সম্ভবত তিনি খুব সহসাই ভারত ছেড়ে মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে আশ্রয় চলে যাবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, স্বৈরাচার হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এবং অন্যান্য মন্ত্রী এমপি যারা ইতিমধ্যেই বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন, তাদের অনেকেই ভারতে অবস্থান করছেন, তারা সেখানে কিভাবে পালিয়ে গেলেন, পালানোর সুযোগটা তারা কিভাবে পেলেন? এই প্রশ্নের উত্তর অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে। যে 625 জনকে সেনাবাহিনী আশ্রয় দিয়েছিল তাদেরকে কেন ছেড়ে দেওয়া হলো? এই প্রশ্নের জবাবও নিশ্চয়ই আমরা একদিন পাবো এবং এই প্রশ্নের জবাব না দিয়ে সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চিতভাবেই পার পাবে না।
শেখ হাসিনা এই দেশটাকে কারো অঙ্গরাজ্যে পরিণত করার জন্য এবং অঙ্গরাজ্য পরিণত করে চিরজীবনের জন্য তিনি নিজে একাই ক্ষমতা থাকবেন, এইটা নিশ্চিত করার জন্য।